চার প্রহরের পুজোর নির্ঘণ্ট ও সময়সূচি জেনে নিন। যারা আজ মহাদেবের আরাধনা করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয় মহাশিবরাত্রি। শিব আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে মহাশিবরাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দিনেই নিরাকার থেকে সাকার রূপে অবতরিত হয়েছিলেন দেবাদিদেব মহাদেব। তাই ধুমধামের সঙ্গে এই তিথি পালন করা হয় আজও। মহাশিবরাত্রিতে সারাদিন পুজো করা গেলেও নিশীথ কাল ও চার প্রহরের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যারা মহাদেবকে আরাধনা করবেন অবশ্যই আপনাদের এই নিয়মটি খেয়াল রাখতে হবে। মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, আবার মহাদেবের আরাধনায় আপনি যদি এই সব ভুল করে থাকেন, মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। সাধারণত চার প্রহরে মহাদেবের পুজো করা হয়। এই চার প্রহরের পুজোর বিশেষ কিছু নিয়ম আপনাকে মানতেই হবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। তাই মহাদেবের আরাধনা করার চারটি প্রহর আপনাকে আগে খেয়াল রাখতে হবে, আর আপনাকে নিয়মগুলো অবশ্যই তা জানতে হবে যে আপনি কিভাবে মহাদেবের আরাধনা করবেন, মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মহাশিবরাত্রির দিন প্রথম প্রহরের উপবাস ও পুজো শুরু হবে সন্ধে ছটা পঁচিশ মিনিট থেকে। দ্বিতীয় প্রহরের পুজো ও উপবাস শুরু হবে রাত সাড়ে নটায়। এরপর তৃতীয় প্রহরের পুজো শুরু হবে রাত্রি বারোটা বেজে একত্রিশ মিনিটে এবং শেষ ও চতুর্থ প্রহরের পুজো শুরু হবে ভোর তিনটে বেজে চৌত্রিশ মিনিটে। মহাশিবরাত্রির ব্রত ও উপবাস সমাপ্ত হবে ভোর ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। নয় মার্চ অর্থাৎ পরের দিন শনিবার সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর সাড়ে তিনটের মধ্যে মহাশিবরাত্রির উপবাস ভাঙতে পারবেন শিব ভক্তরা।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে মহাদেবের আরাধনা করার জন্য আপনাকে কোন সময়টা খেয়াল রাখতে হবে। শিবরাত্রিতে পুজোর উপকরণ। এই দিন মহাদেবকে বেলপাতাতে বেশি সন্তুষ্ট থাকেন। এই দিন রুদ্রাক্ষর, বেলপাতা, দুধ ও সিদ্ধি দিয়ে পুজো করা হয় মহাদেবকে। সেই সঙ্গে দেওয়া হয় ঘি, মধু, চন্দন ও দই। পুজোর ধূপ, মোমবাতি জ্বালানো হয় আর জ্বালানো হয় ছাব্বিশটি প্রদীপ। তাই আপনি যদি মহাদেবের আরাধনা করে থাকেন, অবশ্যই এগুলিকে পুজোর উপাচারে রাখতেই হবে। এবার দেখে নেব মহাশিবরাত্রির পুজোর নিয়ম। এদিন সকালে উঠে স্নানের পর পুজো ও উপবাসের সংকল্প গ্রহণ করুন। শিব মন্দিরে গিয়ে শিব ও পার্বতীকে স্মরণ করে তার জলাভিষেক করুন। পুজোর সময় শিব মন্ত্র জপ করতে হবে। শিব মন্ত্র জপ করুন। মহাশিবরাত্রির দিন সবার আগে চন্দনের প্রলেপ আপনি শিবলিঙ্গে দিন। তারপর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর গঙ্গা জল, এমনি জল বা দুধ দিয়ে অভিষেক করুন। বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা, অখণ্ড চাল, ভাং অর্পণ করুন। সাদা ফুল, অপরাজিতা ফুল, মরশুমি ফল নিবেদন করা উচিত। তারপর প্রদীপ, কর্পূর জ্বালিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে হবে আপনাকে। শিবের পুজো করার পর আপনি একটি বিশেষ আগুন করতে হবে। আগুনে তিল, চাল ও ঘি মিশ্রিত আহুতি দিন। আপনাকে এইভাবে পুজোর নিয়ম পুজো সম্পূর্ণ করতে হবে। চার প্রহরের পুজোর নিয়ম। প্রচলিত ধারণা অনুযায়ী মহাশিবরাত্রির দিনে বিধি মেনে বেলপাতা সহযোগে পুজো করলে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন। এই তিথিতে চার প্রহরে চারবার পুজো করা হয়। তবে চার প্রহরে চারবার পুজো করা সম্ভব না হলে প্রথম প্রহরেই পরপর চারবার শিব প্রথম প্রহরে পুজোয় দুধ দিয়ে শিবলিঙ্গের স্নান করান।
দ্বিতীয় প্রহরের পুজোয় দই দিয়ে আপনি শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর তৃতীয় প্রহরের পুজোয় ঘি দিয়ে স্নান করানো উচিত। চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের স্নানের নিয়ম আছে। উল্লেখযোগ্যভাবে মহাশিবরাত্রিতে উপবাসের দিনে তেল মাখা, দিবানিদ্রা, ভোগবিলাস, এছাড়াও মদ্যপান বা নেশাগ্রস্ত জিনিস একদমই নিষিদ্ধ। এদিন বারবার জল পান করলে বা দিবানিদ্রা গেলে আপনাকে ওম নমঃ নারায়ণ মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না তারা জল, দুধ, ফল, ওষুধ খেয়ে থাকতে পারেন। ব্রাহ্মণের অনুমতিতে রাত্রিবেলায় বা পুজোর শেষে হবিষ্যান্ন খাওয়া যায়, এতে ব্রতভঙ্গ দোষ হয় না। আপনারা এইভাবে মহাশিবরাত্রি ব্রতকথা পালন করুন, দেখবেন মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আমরা প্রত্যেকেই চাই মহাদেবকে আরাধনা করতে, মহাদেবের আশীর্বাদ পেতে। তাই আপনি যদি আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ পেতে চান, অবশ্যই এগুলি মেনে চলুন। তবে আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, মহাদেবকে কোনোভাবেই আজকের দিনে অসন্তুষ্ট করবেন না। এতে মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। মহাদেবকে কখনোই হলুদ, তুলসী, সিঁদুর বা কুমকুম এবং নারকেল জল অর্পণ করবেন না। এছাড়াও মহাদেবের আরাধনায় কোনোভাবেই শঙ্খ বাজানো উচিত নয়। এতে মহাদেবের রুষ্ট প্রকোপে আপনাকে জ্বলে পুড়ে মরতে হবে। মহাদেবের আশীর্বাদ কখনোই আপনার উপর থাকবে না। তাই আজকের দিনে এইসব কাজগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।